অযোগ্য মানুষের পাশে কেউ চিরকাল থাকে না। সময়ের ব্যবধানে আমি আমার আপনজন প্রিয় মানুষ সবাইকে হারাইছি।
ও হে মায়াবতী, চাইলে যদি তোমাকে পাওয়া গেত,
তুমি মায়াবতী সবার কপালেই থাকতো। প্রেমে যে পড়ে সে ছেড়ে যায়, মায়ায় যে পড়ে সে ধ্বংস হয়ে যায়।
নারে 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 ও মন পীড়িত করিস না নারে।
কোনো এক সুন্দর সকালে আমার মৃত্যুর খবরে সবার ঘুম ভাঙবে।
আরে তুমি আমার বিশ্বাসের কথা বলতাছ, আরে হ্যাঁ তুমি আমার বিশ্বাসের কথা বলতাছ, আমার হাত ধইরা কান্না করা লোকটা আমারে ঠকাইছে। আমার ছয় ইঞ্চি কপালে তুমি নেই, অথচ দেখো দুইশো তিরাশি গ্রাম হৃদয়ে তুমি না চাইতেও রয়ে গেলে। একদিন হুট করে তোমাকে সরি বলে চলে যাব, তুমি নিজে বুঝতে পারবা না যে তোমাকে ক্ষমা করে গেলাম নাকি ক্ষমা চেয়ে গেলাম।
बने अब लौट के जाना मुश्किल है, मैंने छोड़ दिया है जग सारा।
জানো প্রিয়, ফাঁসির মঞ্চে কয়েকদিন বাঁচতে চাওয়ার ইচ্ছের মতো আমারও শেষ ইচ্ছে ছিল তুমি, কিন্তু ওই যে নারী তুমি শান্ত মস্তিষ্কের এক নিকৃষ্ট খুনি।
তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না, এখন রাত্রি।
আরে ভাইয়া, উপর উপর আমি যতই করি না কেন ভালো থাকার অভিনয়, আসলে আমার ভিতরটা পুরো পুরো হয়ে গেছে ক্ষয়। আমরা ছেলে মানুষ তো, এই কারণে হাজার কষ্ট পেলেও সবকিছু হাসি মুখে সহ্য করতে হয়।
তবু তোমার সুখে ব্যথার জোয়ারে বুকে ডাকবো শুধু তো।
জানো প্রিয়, এক সময় অনেক পাগল ছিলাম তোমার জন্য, কিন্তু এখন আর নাই। তুমি তুমি কইরা আমি আমার জীবনটাই কইরা ফেলাইছি ছাই।
মন পিঞ্জিরায় বাঁধাসি তোর মন।
জানো প্রিয়, এক সময় অনেক পাগল ছিলাম তোমার জন্য, কিন্তু এখন আর নাই। তুমি তুমি কইরা আমি আমার জীবনটাই কইরা ফেলাইছি ছাই।
মন পিঞ্জিরায় বাঁধাসি তোর মন।